মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর যেখানে আমরা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে না, সেখানে যেতে গেলে আমার বাড়ির এখান থেকেই যেতে হয়, মুকুন্দনগর। তো অনেক দিন ধরে ভাবছিলাম যাব, তো আজকে ঠিক করেছিলাম, ভেবেছিলাম আরও আগে বেরোবো, কিন্তু না ওই এডিটের চক্করে, তারপরে হচ্ছে ওই যে বললাম কিছু কাজ ছিল, সেই সমস্ত কাজকর্ম সেরে দেরি হয়ে গেছে, ওই জন্যে বেরোলাম 4টের সময়। আর তোমরা তো জানো 4:30 4:45 বাজা মানে একদম সন্ধে, ওই জন্যে মানে বেরোলাম 4টের সময়, কিন্তু আমাদের বাড়ি পর্যন্ত এসে দেখলাম যে অন্ধকার হয়ে আসছে। যেহেতু আজকে রোদের ভাবটা অতটা নেই, যদি সকাল থেকে ভালো রোদ উঠতো তাহলে এত তাড়াতাড়ি সন্ধ্যাটা নামতো না। তো ওই জন্যে ওকে বললাম যে থাক, এই যাওয়া আর আসা হবে না, দুটো ফটো তুলতে পারবো না, একটু ভিডিও করতে পারবো না, একটু রিলস করতে পারবো, চলো একবারে বাড়িই ঢুকি। তো এই যে বাড়ি চলে এসেছি, তোমাদের তো বললাম যে বাড়িতে আসবো। আর মা কি করছিল জানো, এই যে টিভি দেখছিল আর এই যে সেলাই, এই তো কাজ। বাবা যেহেতু কাজে গেছে, ওই রাজস্থান গেছে বাবা, তো মা মায়ের মতন কাজকর্ম। এখন মা গেল একটু দোকানে, আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, তোমাদের বলে দিই যে এখন আমি বাড়িতে এসেছি, বাড়িতে কিছুক্ষণ সময় কাটাবো, সন্ধ্যের টিফিনটা এখান থেকেই করে যাব। মা বলছে কি খাবি, আমি বলছি মা তাহলে আজকে চাউমিন করো। তো চাউমিন খাবো, খেয়ে তারপর আস্তে আস্তে বাড়ির দিকে যাব আর কি, অন্য দিন যাব। আজকে ভাবলাম মুকুন্দনগর যাব, কিন্তু আর সেটা হলো না অন্ধকারের জন্য। এতটা রাস্তা, আরও এখান থেকে আরও অনেকটা রাস্তা, মানে আমাদের বাড়ির থেকে আমার এই বাড়ি অনেকটা, তারপর আবার এখান থেকে ওই জায়গাটা আরও বেশি, তাই না বলো? এখান থেকে বেশি দূর না ওটা? হ্যাঁ অনেকটা দূর, ওই জন্য অন্ধকারও হয়ে গেছে। হ্যাঁ থাক তাহলে আজকে যাবো না, অন্য একদিনকে মানে তাড়াতাড়ি যাব। আর শীতকাল তো, শীতকালে সন্ধে তাড়াতাড়ি হয়, মানে এখনও তেমন শীত পড়েনি, কিন্তু সন্ধ্যেটা খুব তাড়াতাড়ি নামে। গরমকাল হলে এই সময় বেরোনো যেত না, এত রোদের তাপ থাকতো 4টের সময়। যাই হোক চলো সঙ্গে থাকো, একটু বাড়িতে সময় কাটাই, তারপর বাড়ি যাব, কেমন? সন্ধেবেলা দারুণ খাবার, অনেকদিন পর কিন্তু চাউমিন খাওয়া হচ্ছে। তো এদিকে তিনজনের জন্য প্লেটে বেড়ে নিয়েছি, আর চাউমিন রান্নাটা আমিই করলাম। কেমন হয়েছে জানিও। একদম সিম্পল আলু আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একদম সিম্পল চাউমিন। ঘুমাচ্ছিল এসে, চোখ একদম ঘুম ঘুম।
ঘুম পেলে কি করবে?
হ্যাঁ সেই দুপুরবেলা ধরে আমি কাজ করছিলাম, আর ওকে মানে ও কাজ করছিল, ফোনে খেলছিল।
চলো, সন্ধেবেলায় দারুণ টিফিনে দেখো এক প্লেট চাউমিন, এদিকে আমার বর খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে? দারুণ। আর এই যে মা, তাকাও মা।
মেয়ে এসে করলো চাউমিন খাই।
আর এই যে সেলাই দেখো, ওইদিকে টিভি চলছে আর এই যে সেলাই।
আর এই নিয়েই তো আছি, কি করব একটা ঘরে এই চাউমিন
হ্যাঁ, কি করবে বলো, বাবা থাকে না, বাবা বাইরে কাজ, মানে কাজের সূত্রে বাইরে যেতে হয়, তো তখন মাকে একাই থাকতে হয়। এবার কিছু একটা কাজ নিয়ে থাকলে কি হয়, মানুষের মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে।
সময়টাও কেটে যায় ওই জন্য
হ্যাঁ সত্যিই তাই। নাহলে আমরা বলেছি, দিদি আমি দুজনেই বলি যে কাজ করতে হবে না, বলে না এইটুকু করি আমার মন ভালো থাকে, সারাদিন তো একা একাই থাকি, সময় কাটে।
সময়টা তো কাটে।
সত্যিই তাই। আর যতক্ষণে হাতের কাজটা জানে, তাই না, ছোটবেলা থেকে শিখে রেখেছে। চলো খেয়ে নিই, তারপর বসে বাড়ি যাব।
আজকের দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবার সকাল থেকে আবারও ব্লগটাকে কন্টিনিউ করছি। আসলে না 19 থেকে 20 মিনিটের ওপর ব্লগ দিতে আমার কেন জানি না ভালো লাগে না, আমার নিজেরও দেখতে ভালো লাগে না কারুর ব্লগ 19 থেকে 20 মিনিটের ওপর হলে, আর আমারও নিজেরও দিতে ভালো লাগে না। তো ওই জন্যে না আমি কালকের ব্লগের সাথে আজকের ব্লগটাকে আবার কন্টিনিউ করছি। তো কালকের ব্লগটাই এতক্ষণ দেখলে, মায়ের বাড়িতে গেছিলাম, দেখেছিলে তো তোমরা আগের ব্লগে। তো এখন সকালবেলা থেকে আমার বর ঘর ঝাড়াঝাড়ি করছে। আমাকে বললো যে তুমি ওইদিকে রান্নাঘরের দিকে কাজ করো, আমি হচ্ছে একটু ঘরটা ঝেড়ে দিই। ওদিকে রান্নাঘরটাও ঝেড়ে দিয়েছে। আর ভীষণ বড় একটা বিপদ হতে হতে বেঁচে গেল। দেখো, এই দেখো, দেখতে পেলে? আসলে খুব জোরে আমরা গান চালিয়েছি, একটা কীর্তন চলছে, হরে কৃষ্ণ। তো সেই কীর্তন শুনতে শুনতে ও কাজ করছে, আমিও কাজ করছি। আর দেখো চেয়ারটার মধ্যে পা দিয়েছে, আমি বারবার বলছি যে চেয়ারটা তুমি মাঝখানের দিকটায় পা দাও, ভেতরের দিকে পা দাও। ও না কাজ করতে করতে ওই সামনের দিকে এগিয়ে এসছে, ব্যাস অমনি চেয়ারটা থেকে পড়ে গেছে। মানে চেয়ারটার কি হয়েছে, এই চেয়ারগুলো তো খুব একটা শক্তপোক্ত হয় না, তো ওই স্লিপ খেয়েছে, টাইলসের মেঝের মধ্যে না স্লিপ খেয়েছে, খেয়ে পড়ে গেছে। ভাগ্যিস তেমন কিছু হয়নি। আমি শুধু ভাবছিলাম কি জানো, যে ওই ওপরে উঠেছিল, খাটের ওপরে চেয়ারটাকে নিয়ে যখন ও দাঁড়িয়ে ফ্যানটাকে পরিষ্কার করছিল না, তখন যদি এমন কিছু হতো তাহলে কত বড় বিপদ হতে পারতো বলো তো। মানে আমি বারবার বলছি, যখন থেকে ও ফ্যান পরিষ্কার করছে তখনই আমি বলছি যে তুমি চেয়ারের না ভেতরের দিকটায় পা দাও। যাই হোক, আর কি করা যাবে, বিপদ তো বলে কয়ে আসে না, হঠাৎ করেই হয়ে যায়। তবে ঠাকুরের আশীর্বাদে কিছু যে হয়নি এটাই ভাগ্য ভালো। নাহলে দেখো মানে বেকায়দাভাবে হাতে পায়ে বা কোথাও লাগতেই পারতো, তাই না? তো চলো, ওইদিকে ঘর পরিষ্কার করছে, আমি ওর সাথে একটু হেল্প করে দিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা অনেক ভালো আছি। ব্লগটা তো অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়েছে ঘর ঝাড়া দিয়ে। ওদিকে আমার বর ঘরের কাজ করছে, আর আমি দেখো আমি সবজি আনতে গেছি, এই যে ঠিক আছে। এবার বলবে Riyanka রোজ রোজ সবজি আনতে যায়। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, তাও দরজাটা ভিজিয়ে দিয়ে যায়।
পালং শাক করবো, বেগুন লাগবে। বাবা ক্যামেরাটা এমন লাগছে কেন, কি জ্বালাতন, ক্যামেরাটা কেমন লাগছে। হ্যাঁ আজকে এটা মোছা হয়নি, সাদা সাদা হয়ে যাচ্ছে। ধ্যাৎ, কেমন যেন লাগছে। এ দেখো আমার বর এখানে কাজ করছে, ঠিক আছে? ও এদিকে কাজ করলে আমি ওই ক্লিপটা রেখে দিও, আমি ওই ওপরটুকু একটুখানি হালকা পাতলা গুছিয়ে দিলাম। আর যে শিম আর বেগুন নিয়ে আসলাম, পালং শাক করবো। ওইদিকে কাজ করতে করতে ঝটপট করে রান্না সারি। কালকে ওই যে সবজি নিয়েছিলাম না, পালং শাক, মূলো, এই তো এইগুলো, তো এই একটুখানি মূলো শাক আছে, বেগুন দিয়ে করব, আর হচ্ছে পালং শাক করব, আর একটু হচ্ছে ডাল করব, টমেটো দিয়ে ডাল করব, বুঝলে? আর এই যে শিম নিয়ে আসলাম, শিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, মূলো আছে, আলু দিয়ে বেগুন দিয়ে, আলু তো বললাম, বেগুন দিয়ে আলু দিয়ে আর শিম দিয়ে মূলো দিয়ে পালং শাকের চচ্চড়ি হবে, ঠিক আছে? আর আমি সবজি ওই জন্য আনতে গেছি, কাকা বলছে দেখো তোমার বাহন দুটো চলে এসেছে। আর শুনছে, দেখেছো কথা হয়, দেখো দেখেছো কেমন আমার কথা শুনে। তো চলো এবার রান্না শুরু করি, কারণ ও কাজে যাবে আবার। এদিকে পুরো ঝুল ঝেড়েছিল, এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম, এই রান্নাঘরটা পুরো ক্লিন করলাম, নাহলে এই জায়গাটা ভীষণ বাজে হয়েছিল। পুরো ক্লিন করে নিয়ে এই যে এখন রান্না শুরু করলাম, বাসি নাইটি চেঞ্জ করে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
কদিন ধরেই আমার বর বলছিল ঘরটাকে ঝাড়তে হবে, কারণ সেই পুজোর আগে ঝাড়া হয়েছিল, মনে পড়ছে? সেই ভাদ্র মাসে পুজোর আগে কিন্তু আমরা প্রত্যেকেই ঘর ঝাড়ি, তো তখন ঝাড়া হয়েছিল। তারপরে তো আর আমার শরীরটা খারাপ, জ্বর জারি, পুজো আচ্ছার মধ্যে তো এইসব কেউ কিছু করে না। তো পুজো আচ্ছা যেহেতু বেরিয়ে গেছে, আজকে আমার বর বললো যে চলো শুক্রবার দিন রয়েছে, আমিও সকালের দিকটাই বাড়ি রয়েছি, তাহলে একটুখানি ঘরটাকে মানে ঝেড়েই দিই। তো পুরো মানে কি বলবো, এই ঘর, রান্নাঘর, বারান্দা সমস্ত কিছু ও ঝেড়ে দিয়েছে। আর রান্নাঘরের দিকটাই আমি হচ্ছে পরিষ্কার করে এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। আর ও এদিকে পুরো এই ঘরটা পরিষ্কার করে নিল। আর শোকেসের ওপরটাও আমি একটু গুছিয়ে দিয়েছিলাম। আজকে অনেক সকাল সকাল ওঠা হয়েছে জানো, যে এই এক্সট্রা কাজগুলো করব বলে। তো তারপর ও ঘরটাকে মুছে দিচ্ছে, আর আমি ওদিকে দেখো রান্নাঘরের সমস্ত জায়গা পরিষ্কার করে বাসি নাইটি চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ ও আবার না কাজে যাবে। ওদিকে দেখতে পাচ্ছ তিন দিকে বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল করব, তো প্রেশারে দিলে তাড়াতাড়ি হবে, একদিকে ভাত আর একদিকে তরকারি, তিনটে ওভেন হয়ে কিন্তু বেশ সুবিধা হয়েছে। তো চট জলদি আমি রান্নাটাও করে ফেলতে পারি। আসলে ওর মালিক বাড়ি থেকে সকালবেলা আবার ফোন করেছিল, মানে এই সকালবেলা বলতে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো আগে ফোন করেছিল, বলল যে কাজে আসতে হবে, এই 10:30 10টার দিকে আসতে হবে। তো ওই জন্যে আমি আর ওর সাথে এদিকে কাজ করতে পারলাম না। আমি বললাম তুমি তাহলে এদিকটা একটু মানে গুছিয়ে নাও, আমি হচ্ছে রান্নার দিকটা সামলাই, কারণ তোমাকে তো আবার খেয়ে যেতে হবে কাজে, এই আর কি।
যাই হোক, রান্নাঘরে এখন জোর কদমে রান্না চলছে। করব হচ্ছে মূলো শাক আর পালং শাক, আর করব হচ্ছে ডাল, আর দেখি একটু বেগুন ভাজা করব। আর ডাল হচ্ছে যেহেতু আলু সেদ্ধ তো দিতেই হবে। তো এইদিকে মূলো শাকটাকে না একটু নুন দিয়ে মানে মেখে নিলে না দেখবে নরম হয়, কারণ মূলো শাকটা না নরম হতে চায় না, কেমন যেন তাকিয়ে তাকিয়ে থাকে, খসখসে হয় তো এই শাকগুলো খুব সহজে নরম হতে চায় না। তাই জন্যই কিন্তু আমি এই নুন দিয়ে একটু মেখে নিই, আর তার সাথে কিন্তু অবশ্যই বেগুন দিই, তাহলে শাকটা বেশ মাখো মাখো হয়। কথাতেই আছে না, একসাথে করি কাজ হারি জিতি নাহি লাজ। হ্যাঁ গো, সংসারটা যেহেতু আমাদের দুজনের, তাই দুজন দুজনের পরিপূরক, তাই দুজনই কিন্তু সংসারটাকে বেশ গুছিয়ে নিয়েছি। ও বাড়িতে থাকলে আমার সাথে যথেষ্ট পরিমাণে হেল্প করে দেয়, আর আমারও একটু সুবিধা হয়। যাই হোক, ভালো লাগে, মানে জীবনসঙ্গী যদি ঠিকঠাক হয় না, ব্যাস আর কি চাই, তাই না বলো?
খুব চটজলদি রান্না করছি, তাই সেইভাবে তোমাদের সাথে না ব্লগ শেয়ার করতে পারছি না। তো এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাকে একটুখানি মানে গ্যাস বন্ধ করে রেখেছি, একটু ভাপে ভাপে আরেকটু হয়ে যাবে, তারপর উপর দেবো গ্যাস সাশ্রয়ের জন্য, কারণ গতকালকে সবে গ্যাসটা লাগানো হয়েছে। গতকালকে গেছে হচ্ছে, তারা বলছি 14 তারিখ গেছে, তো এখনো আমাকে 2-2.5 মাস তো টানতে হবে। তো দেখো এদিকে হচ্ছে মূলো শাক ভাজা প্রায় হয়ে এসেছে। এইদিকে প্রেশার কুকারে চট জলদি আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এইখানটায় হচ্ছে দুটো বেগুন কেটে নিয়েছি, দুটো মানে 4 পিস বেগুন কেটেছি। বেগুন কিনে আনলাম যে, সেই বেগুনটার অর্ধেকটা দিলাম হচ্ছে, বন্ধ করে দিই, অর্ধেকটা দিলাম হচ্ছে পালং শাকে, আর ঘরে অর্ধেকটা ছিল সেই অর্ধেকটা দিয়ে করলাম হচ্ছে মূলো শাক। আর মূলো শাকে বেগুন না দিলে না একটু যেন জমে না ব্যাপারটা, তো এর মধ্যে অর্ধেকটা দিলাম, ওর মধ্যে অর্ধেকটা দিলাম। আর যে অর্ধেকটা মানে আজকে যে বেগুনটা নিলাম সেই বেগুনটা বীজগুলো একদম মানে কচি ছিল, বীজগুলো একদম ছোট ছোট ছিল, তো সেখান থেকে এই 4 টুকরো মতন বেগুন ভাজা বার করে নিয়েছি। বেগুন ভাজা করব, লঙ্কা কেটে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, এইগুলো দিয়ে হবে ডাল, মানে টমেটো দিয়ে ডাল হবে, আর লঙ্কাটা যাবে হচ্ছে পালং শাকে। ও গেল হচ্ছে জল আনতে। আর সকালবেলায় তো ওই চেয়ারটার মধ্যে আমি বারবার বলছি তুমি কিন্তু একটু এগিয়ে মানে পিছিয়ে যাও, ভেতরের দিকে পাটা দাও। ও কাজ করতে করতে এটাই তো হয় চেয়ারে উঠলে আর কি, আমি তো এখন চেয়ারে উঠি না, আমার তো ভয় লাগে বাবা। তো ওকে বারবার বলা সত্ত্বেও ওই পাটা আগিয়ে নিয়েছে, মানে এগোতে এগোতে একদম কাজ করতে করতে আগিয়ে নিয়েছে, ধম করে পড়ে যাচ্ছিল, মানে যদি হাতে মুখে লাগতো ভাবো। ভাগ্যিসটাও যে নিচ থেকে হয়েছে, মানে নিচে ছিল চেয়ারটা, ধরে ফেলতে পেরেছে। ওপর থেকে হলে ওই যে যখন ফ্যান ইয়ে করছিল তখন বলো কি বলবো, একটা কি বিপদ হয়ে যাচ্ছিল আজকে। এইদিকে পুরো বারান্দা একদম ক্লিন, ঘর দিয়ে বারান্দা দিয়ে একদম ক্লিন। আমি বললাম এটা মপ এখানে রেখে দাও, আমি রান্না বান্না সারবো, তারপর রান্নাঘরের জায়গাটা মুছবো, বুঝলে। আবার একটু দোকানে যেতে হবে।
দোকানে টুকটাক জিনিস আনতে হবে, দেখি সকালের দিকে রান্না বান্না সেরে যাব নাকি মানে ও কাজে চলে গেলে যাব, না না বিকেলের দিকে যাব, দেখছি কি করা যায়। চলো আর রান্না ডিটেলসে যাচ্ছি না, রান্নাগুলো আগে কমপ্লিট করি, কারণ ও আসবে জল এনে স্নান করবে, তারপর খেতে যাবে। তো এর মধ্যে আমি পালং শাকটা করতে হবে, আর ডালটা সম্বাদ দিতে হবে, বেগুন ভাজতে হবে, চট জলদি করতে হবে। চলো সঙ্গে থাকো, রান্না বান্না সেরে ফিরে আসছি।
আজকে শুক্রবারের মেনুতে রয়েছে পালং শাক ঘন্ট। তো এদিকে পালং শাকটাই হচ্ছে, সমস্ত রান্না কমপ্লিট। এদিকে দেখো ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আর এখানে লঙ্কা ভেজে নিয়েছি, বেগুন ভেজেছি আর মূলো শাক ভাজা, আর এখানে রয়েছে টমেটোর ডাল। তো জল এনে ও গেল স্নান করতে। আর দেখো আমাদের এই জায়গাটা এত ধুলো হয়, তাই জন্য না একটু জলও ছিটিয়ে দিয়েছে। সমস্ত রান্না কমপ্লিট। এদিকে দুপুরের জন্য ওর ভাত বেড়ে দিয়েছি, একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আমাদের দুজনার সকালের ভাত, আর এরকম গুছিয়ে যদি কেউ খেতে দেয় খেতেই আনন্দ লাগে, তাই না?
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাবু যাচ্ছে হচ্ছে কাজে, আর এই হচ্ছে দুপুরের খাবার।
নাক মুখ জ্বলছে, ঘুম হচ্ছে।
ঝুলটা ঝেড়েছো না? তোমারও তো অ্যালার্জি হয় ঝুলে।
ডাস্ট অ্যালার্জি।
হ্যাঁ আমারও তো তাই সেম প্রবলেম।
বাবা, আমার গাড়ি কি তোদের এসব সাঁকো সাঁকো মাকো বানানোর জন্য নাকি? সাঁকো বানিয়ে ফেলেছে বাড়িতে, ঠান্ডা পড়ে গেছে না গাড়িটা বেরোনো হবে না।
জানো এই ধুলোটা কেন বেশি লাগে?
হ্যাঁ, ঝাড় ফাট দেওয়া হয় দেখ, গাড়ি কাভার কিনতে পাওয়া যায়।
এই যে এইখান থেকে ধুলোটা, এই ফ্লোর, হ্যাঁ এবার হ্যাঁ কভারটা কিনে নেবা। এই ফ্লোরটা ঝাড় দেওয়া হয় যে,
আগে বড় লোক হয় তারপরে কিনবো, বুঝেছো?
ফ্লোরে টাইলসের কাজটা আগে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
সেটা না করলেই ধুলোটা হবেই।
দেখি ভগবানকে বলেছি এক বস্তা টাকা দিতে, যেদিনকে দেবে তারপরের দিন দেবো।
সেদিনকে হবে না, টাইলসের কাজটা আমাদের এমার্জেন্সি আগে করতেই হবে, নাহলে ওই ঘরটা মানে দরজা জানলা লাগানো সম্ভবই হচ্ছে না।
হ্যাঁ, ভগবানকে বলেছি ওটা।
অনেকে তোমরা বলছো যে ওই ঘরটা অন্তত দরজা জানলা লাগিয়ে নিতে পারে, দরজা জানলাটা লাগাবো কি করে? আগে তো টাইলস বসাতে হবে, টাইলস না বসিয়ে তো তার উপর।
তোমার মনু মনু আয় আয়
এমা ওই দেখো কোথায় বসে রয়েছে,
আয় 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 আসো।
চিন্তা করো
এই বাড়ি তো, আর তুই যদি এরকম মাঠে ঘাটে এরকম করে বসে থাকিস, আয়
কি অবস্থা। নিয়ে আসো নিয়ে আসো।
আয়, কি হয়েছে? আয় আয়। হ্যাঁ মা, এই বাড়ি তোমার, তুমি এই বাড়িতে যেখানে সেখানে থাকবা, তুমি বাইরে বাইরে।
কি বলে বাবালে।
দেখো দুধ ভাত খাচ্ছে, দেখেছো? আমাদের বাড়ি ছেড়ে কোথায় যাবে বলো তো এই পাগলিটা, কোথায় যাবে? খাও, খেয়ে নাও।
দোকানে গেছিলাম, তোমাদের বললাম না যে দোকান যেতে হবে, কিছু জিনিস আনবো। এই দেখো কত কিছু নিয়ে এসেছি, বুঝতে পারিনি এতটা ভার হয়ে যাবে, অনেকটা ভারী হয়ে গেছে গো। আলু আছে, বেগুন আছে, মুদিখানার দোকান থেকে এনেছি আলু। আর এখানে সার্ফ, বিস্কুট, দু একটা জিনিস। আর বেগুনটা আনলাম হচ্ছে একজন বিক্রি করছে, তো মানে ওনাদের বাড়িতে গাছ আছে, তো ওই জন্যে তাদের বাড়ির থেকে নিয়ে আসলাম, বুঝলে। যেহেতু মানে ফ্রেশ বেগুন, কিন্তু এগুলো হচ্ছে সাদা বেগুন, ফ্রেশ বেগুন। যেহেতু ধরো বাড়িতে গাছ রয়েছে তো সেখান থেকে বিক্রি করছে, একটু হলেও কমে পাওয়া যায় বাজারের দামের থেকে, তাই জন্যেই নেওয়া আর কি। বাবা, বুঝলে, যেখানে একটু সুবিধা পাওয়া যাবে সেটা তো করতেই হবে, তাই না, সংসারের জন্য। চলো চলো চলো, এই যে একজন ঢুকলো, এই যে চলো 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 চলো। আজকে এখনো দুধ আনতে পারলাম না, এখন দুধ আনতে যাব, এটা রেখে দুধ আনতে যাব। তারপর হচ্ছে ঘরের কি পরিস্থিতি, বিছানার চাদর উলট পালট, চাদরটাকে চেঞ্জ করব, করে অন্য চাদর পাতবো। বিছান মানে ঘর দোর তো পরিষ্কার করে দিয়ে গেছে সকালবেলা আমার বর, আর ফ্লোর টোর সমস্ত কিছু মুছে দিয়ে গেছে, কিন্তু এই যে বিছানার অবস্থা, এই যে বিছানায় এই অবস্থা হয়ে রয়েছে, এইগুলোকে গোছাতে হবে। বাবা,
ওইদিকে বক্স জানলাটাও মুছে দিয়েছে। ওই বক্স জানলার উপর থাকে হচ্ছে আমাদের দুজনার দুটো হেলমেট। এবার কি বলতো, হেলমেটগুলো না যখন পরা হয় তখন তো বাইরে থাকে ঠিক আছে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি কি হেলমেটগুলোকে প্লাস্টিকের মধ্যে রাখার। দেখবে জিনিস যত যত্নে রাখবে না তত ভালো থাকে। তো এবার আমি যদি এমনি রেখে দিই ওর মধ্যে কি হবে, ধুলো পড়বে, ঝুল হবে, পোকামাকড় বাসা করবে, পিঁপড়ে উঠবে, এই সমস্ত কিছু হবে। তো যতক্ষণে আমার এখন লাগছেই না, তো ওই জন্যে রেখে দিলাম ওই প্লাস্টিকের মধ্যে। আর ওরটাই বেশি লাগে, তো ওরটা যখন লাগবে তখন ও নিয়ে নেবে, আবার প্লাস্টিকে রাখা যাবে। আর আমারটা তো আমি এখন বেরোই না খুব একটা, তো ওই জন্যে আমারটাও ওই প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, মানে দুটো প্লাস্টিকে দুজনারটাই রইলো। তো এবার দেখো আমি বিছানার চাদরটাকে চেঞ্জ করব, যেহেতু ঝুল ঝেড়েছে তো চাদরটা দুদিন ধরে মানে তুলবো তুলবো ভাবছিলাম, অনেক দিন ধরেই পাতা রয়েছে, তো ওই জন্য ভাবলাম চলো আজকে এই চাদরটাকে চেঞ্জ করি, আজকে অন্য চাদর পাতবো। আর এইগুলো কাঁচা ধোয়ার জন্য নামিয়ে রাখবো, এটাও যদি কালকে আগামীকাল যদি আমার বর কেচে দেয় তাহলে কেচে দেবে। আজকেও ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, প্রায় 18-19 মিনিট চলছে। তো আজকেও ওই 19-20 মিনিটেরই ব্লগ তোমরা পাবে। আরও কিছু ব্লগ অ্যাড আছে এর মধ্যে যেগুলো আমি বানিয়েছিলাম, তো এই ব্লগের মধ্যে আর এটাকে অ্যাড করছি না, কারণ বললামই তোমাদের যে এত বড় ব্লগ না দেখতে ভালো লাগে না, আর আমারও ভালো লাগে না তোমাদের সাথে এত বড় ব্লগ শেয়ার করতে। 18-20 মিনিট ঠিক আছে, এনাফ। তো এদিকে বিছানার চাদরটাকে পেতে নিলাম, কেমন লাগছে জানিও। আর এখানে ব্লগটা শেষ করছি। এর পরের অংশটুকু কাল ঠিক দুপুর 2টোর সময় ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়াতে পেয়ে যাবে। এর আগেও বলেছিলাম একটা ব্লগ দেবো, সেটা দেয়া হয়নি, তবে আগে এই ব্লগটা পাবে, মানে এর পরের অংশটুকু, তার পরের দিনকে নয়, সেই আগের ব্লগটা দেবো, পেন্ডিং যে ব্লগটা পড়ে রয়েছে। কেমন? ভালো থেকো সবাই।